হঠাৎ টেস্ট থেকে বুমরাকে অবসর নিতে বললেন শোয়েব, শুরু হলো বিতর্ক। আন্তর্জাতিক ক্রিকেটে চারশোটিরও বেশি উইকেট রয়েছে তার। সব ফরম্যাটেই তাকে বিশ্বের অন্যতম সেরা বোলার বলা হয়। সেই জাসপ্রীত বুমরাকে টেস্ট থেকে অবসর নিতে বললেন শোয়েব আখতার। তার মতে বুমরার গতি কমে গিয়েছে, ফলে টেস্ট ক্রিকেটে খেলার যোগ্য নন তিনি। শোয়েবের কথায় তৈরি হয়েছে বিতর্ক। বিয়াল্লিশটি টেস্ট ও একশো পঁচাশিতে উইকেট রয়েছে। তবে বুমরার দীর্ঘমেয়াদী সাফল্য নিয়ে সংশয় রয়েছে শোয়েবের মনে। তিনি জানালেন, বুমরার উচিত সংক্ষিপ্ত ফরম্যাটের দিকে নজর দেয়া, কারণ তার বলের গতি এখন কমেছে। শোয়েব বলেছেন, নিউজিল্যান্ড সিরিজে ও কিছু করতে পারেনি, তবে টেস্ট খেলা চালিয়ে যেতে হলে বুমরার গতি বাড়াতেই হবে। সেক্ষেত্রে বুমরার চোট পাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যাপারটা অত্যন্ত ঝুঁকির। আমি jasprit bumrah হলে শুধু সংক্ষিপ্ত ফরম্যাটে খেলার দিকেই নজর দিতাম। তবে বিষয়টি নিয়ে বিতর্ক এড়াতে শোয়েব প্রশংসা করে বলেছেন, বুমরা সংক্ষিপ্ত ফরম্যাটে খুব ভালো বোলার, লাইন লেন্থ ভালো বোঝে, নিখুঁত বল করতে পারে। বিশেষত ডেথ ওভারে পাওয়ার প্লেতে ওর বোলিং অসাধারণ। ওর বল দুদিকে সুইং করে। অতীতে গ্লেন ম্যাকগ্রা, জেমস অ্যান্ডারসনের সাফল্যের সঙ্গে টেস্ট বোলিং করেছেন। কারোরই প্রচণ্ড গতি ছিল না, লাইন লেন্থ ঠিক রেখেই তারা বল করেছেন। অথচ বুমরাকে পরামর্শ দিতে গিয়ে এই দুজনের কথাই উল্লেখ করেননি শোয়েব। তার উপর এটাও তিনি বলেছেন, টেস্ট ব্যাটাররা চালিয়ে খেলেন না বলেই নাকি লাইন লেন্থের কোনো গুরুত্ব নেই। স্বাভাবিকভাবেই সমর্থকদের তোপের মুখে পড়েছেন শোয়েব। আপনার কি মনে হয়, শোয়েব আখতার কি সত্যি সঠিক কথা বলেছেন, নাকি তার কথার কোনো ভিত্তি নেই? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।